Hello everyone, welcome to Mahata guideline. Mahato গাইডলাইনে সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটি হতে চলেছে তোমাদের খুবই একটি ইলেভেন এবং টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে। তো অনেকেই নোটিশটি আগেই পেয়ে গেছো, আবার অনেকেই পাওনি। তোমাদের সিলেবাস এরপরে হতে চলেছে একেবারে অন্যরকম, সেমিস্টার সিস্টেমে হতে চলেছে পড়াশোনা। তো দেখো, একটি নোটিশ তোমাদের পাবলিক হয়েছে ছয় তিন দু হাজার চব্বিশ। অনেকেই হয়তো নোটিশটি আগেই দেখেছো বা পেয়েছো, অনেকেই হয়তো আবার বুঝতে পারোনি যে নোটিশটা কী বিষয়ের নোটিশ। তো তোমাদের এই বছর থেকে, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ বছরের মধ্যে এই বছরের থেকে স্টার্ট হতে চলেছে তোমাদের ইলেভেনে যে সমস্ত স্টুডেন্টরা ভর্তি হবে, অর্থাৎ মাধ্যমিক পাস করে যারা ইলেভেনে ভর্তি হবে সেই সমস্ত স্টুডেন্টদের জন্য সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হবে। তো এখন একটি প্রশ্ন যে এখন যারা ইলেভেনে পড়ছে, যারা টুয়েলভে উঠছে, তাদের কি তাহলে সেমিস্টার সিস্টেমে হবে? না, তাদের সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হবে না। তো যারা এই বছর উঠবে মাধ্যমিক পাস করে, তাদের সিস্টেম চালু হচ্ছে সেমিস্টার ওয়াইজ। তো এই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখন একটা প্রশ্ন হলো, সেমিস্টার সিস্টেম বলতে কিভাবে পরীক্ষা হবে বা কিভাবে পড়ানো হবে? কলেজে কি যেভাবে পড়ানো হয় সেইভাবে? আসলে দেখো, নোটিশটার মধ্যে বলা হয়েছে সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হবে, অর্থাৎ তোমাদের ভাগ করে দেওয়া হবে বইটির প্রথম থেকে মাঝ পর্যন্ত একটা সেমিস্টার এবং মাঝের থেকে শেষ পর্যন্ত আরেকটা সেমিস্টার। দুটো ধাপে পড়ানো হবে এবং দুটো ধাপে পরীক্ষা নেওয়া হবে। প্রথম ধাপে তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড ধাপে তোমাদের সেকেন্ড সেমিস্টার হিসেবে একটা ক্লাস কমপ্লিট হবে। আশা করা যাচ্ছে এরকমভাবে তোমাদের সেমিস্টার ওয়াইজ পড়ানো হবে। তো এইভাবেই তোমাদের পরীক্ষাও নেওয়া হবে। তো তোমাদের যেরকমভাবে এখন পরীক্ষা হচ্ছে, একশো নম্বরের পরীক্ষা হয়তো একশো নম্বরের পরীক্ষা হবে। তো ফার্স্ট সেমিস্টার পঞ্চাশ নম্বর এবং সেকেন্ড সেমিস্টার পঞ্চাশ নম্বর, এইভাবে তোমাদের একশো নম্বর কভার করা হবে। তো ভিডিওটি অবশ্যই তোমাদের খুবই কাজে লাগবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিও পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার।